গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো, আজ আজকে ছিল আমাদের কিন্তু মর্নিং ডিউটি। তো দুজনে যেহেতু মর্নিং করেছি তাই কিন্তু বেশ খোশ মেজাজেই আছি। তো দেখো, রাস্তায় বেরিয়ে তো ভাবলাম যে আজকে সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমার কিন্তু শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু আমাকে ডিউটি করতে হচ্ছে, কিন্তু বরের টাকা না থাকলে যা হয় আর কি, বাড়িতে বসে তো আর খেতে পারবো না, যতদিন পারবো ততদিন কাজ করতে হবে। তো দেখো, হেঁটে হেঁটে কিন্তু আমরা স্টেশনের দিকেই যাচ্ছি। আর স্টেশনে আমাদের ওঠার সময় বড় বাবার মন্দির আছে। তো দেখো, শ্রাবণ মাসে শনিবার বলে কিন্তু সবাই পুজো দিতে এসেছে। কারা কারা শ্রাবণ মাসে শনিবার করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো শ্রাবণ মাসে শনিবার তো করি, কিন্তু উপোস করে থাকি, কিন্তু তো এবছর তো আর হবে না, কারণ অনেক প্রবলেম আছে আর শরীরটাও খারাপ। তো দেখো, আমরা কিন্তু তারপরে ট্রেনে উঠে পড়েছিলাম। তো আমি আগের ট্রেনে চলে এসেছি আর আমার বর এসেছে পরের ট্রেনে। তো তাই জন্য খুব মাথা গরম হয়ে গেছিলো, আর ও একটু মানে ধীরে ধীরে হাঁটে আর কি। তো যাই হোক, ওকে খুব মানে রাগারাগি করছিলাম আর কি। আর এরপর তো সাইকেলটা নিয়ে বাড়ির দিকে যাব, আর বাড়ির দিকে যেতে যেতে কথা হবে।
তো আমরা ট্রেন থেকে নেমে দেখো সাইকেলে করে কিন্তু যাচ্ছি। দেখো ওদিকে একটু তাকাও। তো আমাকে নিয়ে সাবধানে তো সাইকেল চালাচ্ছে, সেই জন্য ও আর তাকাতে পারলো না, কারণ রাস্তা খুব খারাপ আর কি, তার জন্য।
তাকাবো না।
তো নেমে কিন্তু বাজারঘাট সব কিছুই করেছি, তো সেটা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো দেখতে পাচ্ছি কেমন নড়াচড়া হচ্ছে, আর আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে ব্যাগ, আর পিঠেও ব্যাগ আছে, আর অন্ধকার গলির ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
বাম পাশ।
এখন যে আমরা গলির রাস্তায় আছি, এরপর আমরা উঠবো মেন রাস্তায়। আর মেন রাস্তায় গিয়ে তো কথা বললে শুনতে পাবে না, অল্প একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখেছো এখানে এতটা উঁচু বলে না নামিয়ে দিল। এটা হেঁটে হেঁটে যাচ্ছি অন্ধকারের মধ্যে। এই অবস্থা তো আমাকে ওখানে গিয়েও কাজ বাজ কিন্তু করতে হচ্ছে। যাই হোক, বরের না টাকা থাকলে কি হবে আর, যার বরের না টাকা থাকে তাকে তো এরকম করেই কষ্ট করে কাজ করতে হয়। মেন রাস্তায় কিন্তু আমরা উঠে পড়েছি, দেখলে
দেখলাম।
না? আমি আমার বন্ধুদেরকেই বলছি যে দেখলে মেন রাস্তায় উঠে পড়েছি, বাইক থাকা সত্ত্বেও কিন্তু সাইকেল নিয়ে যাতায়াত করতে হয়।
দেখো কেন আমাদের রাস্তায় আমরা কিন্তু চলে এসেছি, বাড়ির রাস্তায়। আর দেখো এখান থেকে কেন ভিডিও করছি বলো তো, ওই যে পোস্টারটার কাছে আমরা আমরা দাঁড়িয়ে কিন্তু ফুচকা খাবো, তাই জন্য অনেক দিন ধরে ইচ্ছে করছিল ফুচকা খাবো। তো আজকে দুজনের মর্নিং ছিল, মর্নিং করেছি বলেই কিন্তু এই যে যখন দুজনে খাবো তখন তো ক্যামেরা ধরার কেউ থাকবে না, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আগে দেখিয়ে দিই। ওই যে দেখো সবাই দাঁড়িয়ে, কিন্তু অনেকেই ফুচকা খাচ্ছে, অনেকে বলতে দুই একজন দাঁড়িয়ে আছে। যাই হোক ফুচকা খেয়ে তারপর আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, ঘরে এসেই কিন্তু আমার বর দেখো কত কাজ করছে। দেখো পুরো জল পড়ে ভরে গেছিল, তো ওইটা পরিষ্কার করছে। কাজ থেকে কিছু এসে কিন্তু এখনো ড্রেস খুলতে পারেনি, আর আমি ওদিকে রিল্যাক্স করছি। এখন বেশিরভাগই কাজকর্ম কিন্তু ওই করে। তো দেখলে এই ওপরের ফুটো থেকে জল পড়ে।
তো দেখো সমস্ত কাজকর্ম সেরে কিন্তু আমার বর এখানে কিন্তু পুজো দিতে চলে এসেছে। যেহেতু এটা অনেকটা উঁচুতে, আমি আগে পুজো দিতাম, যবে থেকে মানে প্রেগনেন্ট হয়েছি তবে থেকে কিন্তু মানে এতটা উঁচুতে উঠে আর পুজো দিতে দেয় না। তো বলে যে আমি সন্ধেবেলা করে এসে দিয়ে দেবো। তো ও যেদিন সন্ধেবেলা থাকে ওই দেয়, আর না হলে আমি নিচ থেকে তো দিতে পারি না। তো ওই জন্য দেখো প্রণাম করছি, মনস্কামনা তোমরাও আশীর্বাদ করো ওর জন্য মনস্কামনা পূর্ণ হয়।
দেখো দোকান দিয়ে নিমকি এনেছে সন্ধ্যেবেলা খাওয়ার জন্য। আর এখানে আছে বললাম তোমাদের যে বাজার করেছি, মানে বাজার করে এনেছি। দেখো কুমড়ো এক ফালি আছে, আলু আছে, পেস্ট আছে, আর মোটা মোটা পয়সা, তার সাথে আছে টমেটো। আর এটা কি বলতো, হেভি কিন্তু পছন্দ, আমরা। তো আমরা দেখলাম তাই জন্য আমরা নিলাম। আর আছে টমেটো। টমেটোর কি দাম, কত নিল? আড়াইশো কুড়ি টাকা না? আড়াইশো কুড়ি টাকা মানে পাঁচশো তো চলে আশি টাকা কেজি। এখন নিচে বসে আমি সবজি কাটতে পারবো না বলে তাই জন্য দেখো বন্ধুরা কত সবজি, যে সবজিগুলো এনেছিলাম তার মধ্যে কুমড়ো, পুঁই শাক আর আলু কাটছে। তার মধ্যে আমি একটু চা করে দিলাম। আর যখন চা করেছি তখন কটা বাজে বলো তো? রাত নটা। রাত নটা ওই দশ পনেরো হবে, নয় নটা দশ পনেরো। তো দেখো তখন চা করে দিতে ওই একাই খাচ্ছে, আর আমি শুধু নিমকি খাচ্ছি, আমি তো আর চা খাবো না। তো দেখো নিমকি আর চা খাচ্ছে, আবার বেড়ালকেও দিচ্ছে। আমাদের দুটো বেড়াল বাচ্চা আছে।
দেখতে পাচ্ছ ওর অনেক কাজ। আর আমি ওদিকে কিন্তু আলুর তরকারি আর পরোটা করছি। পরোটা এখনো শুরু করিনি, তবে খাওয়ার সময় তোমাদের অবশ্যই দেখাবো। রাত এখন সাড়ে দশটা বাজে আর আমি কিন্তু রান্না বান্না করে খেতে বসে গেছি। যেহেতু আজকের শনিবার, তাই জন্য তো নিরামিষ আলুর তরকারি আর পরোটা। তো দেখো পরোটা করেছি আর আলুর তরকারি। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে পরোটা, আর এখানে আছে ওর পাঁচটা পরোটা আছে। তো কারা কারা পরোটা আর আলুর তরকারি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা খেতে চাও তারা চলে এসো তাড়াতাড়ি। তো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। তো আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।